মাত্র 10,000 টাকার নিচে কিন্তু আপনারা এই ট্যাবটা পেয়ে যাচ্ছেন walton 8G, মানে একদম মাথা নষ্ট অফারে কিন্তু আপনারা আজকে এটা পেয়ে যাবেন 10,000 টাকার নিচে। তো এটা নিয়ে আজকে হালকা পাতলা একটু কথা বলবো, আশা করছি সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ একটা জিনিস নিয়েছি আপনাদের জন্য, walton 8G tab viewers, খুবই দারুণ। ভিউয়ার্স, ফার্স্টে চলে আসি এটার মডেলে। ভিউয়ার্স, এটার মডেলটা হচ্ছে walton Walpad 8G, খুবই দারুণ ভিউয়ার্স। 8 ইঞ্চের একটা ট্যাব এটা, সিলভার কালারের, এবং এটাতে কোয়াড কোর 2.0 গিগাহার্টজের প্রসেসর ইউজ করা হয়েছে, যেটাতে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 11। এবং পাশাপাশি এটা যে ডিসপ্লেটা রয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, এবং যেটা রেজুলেশনটা 1280 থেকে 800 পিক্সেল পর্যন্ত। আপনারা চাইলে এইচডি, তারপরে 4K video একদম অনায়াসেই দেখতে পারবেন। পাশাপাশি এটাতে রয়েছে 4 GB RAM এবং স্টোরেজ রয়েছে 64 জিবি, যেটা দিয়ে কিন্তু মোটামুটি আপনারা যারা আসলে একটু ট্যাব চালাতে চান বা মানে রাফ ইউজের জন্য বা কোনো কাজের জন্য বা বাসায় ইউজ করতে চান অথবা বাচ্চাদেরকে আপনারা কাজের জন্য দিতে চান বা পড়াশোনার জন্য দিতে চান, তারা কিন্তু একদম স্মুথলি এই ট্যাবটা ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইসটা একদমই অনেক কমিয়ে দিয়েছে walton থেকে। আপনারা কিন্তু চাইলে এখন পিসি এক্সপ্রেস থেকেও এটা আরও কমে কিনতে পারবেন। পাশাপাশি আপনারা এটাতে পেয়ে যাবেন 5000 mAh এর লিথিয়াম ব্যাটারি, এবং এটাতে কিন্তু আপনারা টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছেন, টাইপ সি পোর্ট রয়েছে চার্জিং এর জন্য। এটার সাথে আপনারা একটি 10 ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, এবং মোটামুটি এটা চার্জ দিলে আপনারা একদিন থেকে দেড় দিন খুব ভালোভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। বাসায় যারা ইউজ করেন বা যেভাবে ইউজ করেন, মোটামুটি 1 থেকে দেড় দিন আপনারা চলে যাবে, ব্যাকআপ খুবই ভালো। এবং রেজলিউশনটা যদি আপনাদেরকে দেখাই, ডিসপ্লে রেজলিউশনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই স্মুথ, একদম ক্লিন একটা রেজলিউশন। আর চাইলে বাচ্চারা এটাতে ফ্রি ফায়ার থেকে শুরু করে নর্মাল যে গেমগুলো রয়েছে সেগুলো কিন্তু স্মুথলি খেলতে পারবে। পাশাপাশি আরো একটা দারুণ ফিচার রয়েছে এই ট্যাবটিতে, সেটা হচ্ছে এটাতে আপনারা 4G supported পাচ্ছেন এবং একই সাথে একটি ভিউয়ার্স দুইটা সিম ইউজ করতে পারবেন এই ট্যাবের ভিউয়ার্স। ক্যামেরা পেয়ে যাবেন 8 মেগাপিক্সেল। এবং আপনারা যারা আসলে প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিন্তু চাইলে এই ট্যাবটা আপনাদের বাচ্চাদের জন্য, আপনারা যারা দেশে বাড়িতে আপনার বাচ্চা থাকে অথবা আপনার ওয়াইফ যারা থাকেন, তারা কিন্তু একদম স্মুথলি বাসায় বসে বসে এটা দেখে ইউটিউবে গান শোনা থেকে শুরু করে, অনেকে আছে যে আমি ইউটিউবে শুধু গান শুনবো, ফেসবুকিং করবো বা টুকিটাকি কাজ করবো, কিন্তু আমার ডিসপ্লেটা একটু বড় চাই, তাদের জন্য কিন্তু এই ট্যাবটা একদমই অনেক ইম্পর্টেন্ট। এবং বাচ্চারা যারা আসলে এখন মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, তারা কিন্তু এটা চাইলে এটা দিয়ে ইউটিউব কিডস এর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে, চাইলে এটা দিয়ে ক্লাসও করতে পারবে জুমের মাধ্যমে। মানে মোটামুটি আমার কাছে মনে হচ্ছে 10,000 টাকার নিচে এই ট্যাবটা খুবই দারুণ। মজার ব্যাপার হচ্ছে এই ট্যাবটাতে কিন্তু আপনারা একদম প্রোটেক্টর একদম লাগানোই পেয়ে যাবেন কোম্পানি থেকে, walton কোম্পানি থেকে আপনারা লাগিয়ে দিয়েছে, আপনার এক্সট্রা করে কিছুই কিনতে হবে না। এবং পাশাপাশি যে জিনিসটা রয়েছে খুবই দারুণ, এটার প্রাইসটা যদি এমনি আমি হিসাব করি 1500 টাকার আশেপাশে হবে। পিওর লেদারের একটা কভার দেওয়া আছে, আপনার হাত থেকে যদি ট্যাবটা পড়েও যায় একদম অক্ষত থাকবে, খুবই হেভি একটা কন্ডিশনের ব্যাক কভার দেওয়া আছে। এবং পাশাপাশি দেওয়া আছে OTG viewers, type C to USB OTG, যেটার মাধ্যমে আপনি চাইলে কিবোর্ড মাউস ইউজ করতে পারবেন, আর চাইলে আপনি এটার সাথে পেনড্রাইভ ইউজ করতে পারবেন এই ওটিজি, মানে এক্সট্রা করে আপনাকে কিচ্ছু কিনতে হবে না। পাশাপাশি ভিউয়ার্স, এটার আরো মজার যে ফিচার সেটা কিন্তু আপনারা ডাবল স্পিকার পেয়ে যাবেন। আপনারা যখন ইউজ করবেন এটার সামনে, উপরে এবং নিচে দুই সাইডে কিন্তু স্পিকার দেওয়া রয়েছে এবং সাউন্ডটা কিন্তু খুবই দারুণ পাবেন। এটা রাইট সাইডে আপনারা পেয়ে যাবেন লক বাটন, পাওয়ার বাটন এবং পাশাপাশি রয়েছে ভলিউমের বাটন।
এবং লেফট সাইডে রয়েছে আপনার সিম ট্রে, এখানে আপনারা সিমটা লাগাতে পারবেন। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা চাইলে হেডফোন ইউজ করতে পারবেন, ইয়ারফোন ইউজ করতে পারবেন, 3 mm জ্যাক রয়েছে, অডিও জ্যাক, যেটা কিন্তু আপনারা উপরে পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি এই ট্যাবটা ভিউয়ার্স, এবং কালারটা আমার কাছে খুবই দারুণ লেগেছে, সিলভার কালারের ভিতরে এবং খুবই হালকা পাতলা। এবং পিছনে নিচের ব্যাপারটা দেখিয়ে দিই, এখানে আপনার টাইপ সি রয়েছে নিচে, একদম নিচে। তো এটার ওয়েটটা মোটামুটি হালকা পাতলার ভিতরেই আছে, আপনারা চাইলে, এবং এটাতে ফ্ল্যাশ রয়েছে, চাইলে মোটামুটি ভালো অ্যাঙ্গেলে ছবিও তুলতে পারবেন, ভিডিও টিডিও করতে পারবেন। তো এই ট্যাবটা ভিউয়ার্স আপনারা পিসি এক্সপ্রেসে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 9490 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন পিসি এক্সপ্রেসে। যদিও বাইরে আরো বেশি রেট দেওয়া রয়েছে, আমরা চেষ্টা করেছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে এই ট্যাবটা দেওয়ার জন্য। আসলে জানি না কয়টা দিতে পারবো, তবে যারা আগে আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে আগে পেয়ে যাবেন এই ট্যাবটা। Location টা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Subastu Arcade ICT ভবনের লেভেল 3, Shop No হচ্ছে 312 313, পিসি এক্সপ্রেস। চাইলে Bangladesh এর যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র 1020 টাকা আপনাকে বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, 24 ঘন্টার ভিতর প্রোডাক্ট চলে আপনার জেলায়। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like Comment share করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।